সাজানো গোছানো সংসার কার না পছন্দ বলেন তো? প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় তার সুন্দর সাজানো গোছানো একটা সংসার হোক, যে সংসারে থাকবে শুধু সুখ আর সুখ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার হোম ট্যুর ভিডিওতে। তো আজকে একটু আপনাদের হোম ট্যুর ভিডিও দিব। এটা কিন্তু আমার বাসা না, এটা হচ্ছে আমার বোনের বাসা। তো আমার মতো কিন্তু আমার বোনও সুন্দর করে বাসাটাকে গুছিয়ে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় তার সংসারটা একটু সুন্দর সাজানো গোছানো হোক, একটু মনের মতো হোক। তো আমি যেহেতু বাবার বাড়িতে আসছি, তো গতকালকে গিয়েছিলাম ওর বাসায়। ও কিন্তু এই বাসা ভাড়া থাকে, ওর গ্রামের বাড়িতে আজকে চলে গিয়েছে। তো আমার বোনের মেয়ের একটু সমস্যা হয়েছিল হাতে, তো ওকেও দেখতে গেছিলাম। আর সাথে মনে হলো যে ওর বাসার একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমার থেকেও কিন্তু সুন্দর পরিপাটি রাখে ও। দেখেন ওর ড্রয়িং রুমটাও অনেক বেশি সুন্দর। মানে ফোনের ক্যামেরাতে কেমন লাগছে জানি না, তবে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, একদম গোছানো। ও আমার থেকেও বেশি কিন্তু গুছিয়ে রাখছে আর অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। আর এটা ওর বেডরুম। তবে ওর বেলকুনিতে গেলে, মানে আমার বোনের বেলকুনিতে গেলে অনেক বেশি মনটা ভালো হয়ে যাবে। কারো মন যদি খারাপ থাকে তারপরে ভালো হয়ে যাবে। বিশেষ করে যারা গাছ পছন্দ করে তাদের তো অনেক বেশি ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তো দেখেন বেলকুনিতে কত কত গাছ, আর প্রত্যেকটা গাছ কিন্তু আমার অনেক পছন্দ। আর আপনারা তো জানেন আমি কিন্তু অনেক গাছ পছন্দ করি। আমার গাছগুলো দেখে অনেক বেশি খারাপ লাগছিল, মানে আমার গাছের কথা মনে পড়ছিল, আমার গাছগুলোর কি অবস্থা। আমি তো ঢাকা থেকে বাড়িতে চলে এসেছি। আর এখানে আমার বোনের মেয়ের সাথে আমি একটু গল্প করছিলাম, ওকে বলছিলাম আচ্ছা তোমাদের বেলকনিতে যে এত গাছ, তুমি কি নাম জানো? ও আমাকে একটা একটা করে নাম বলছিল। তো ঈদে যখন বাড়ি আসা হয় সবাই একসাথে হলে, ভাই বোন সবাই একসাথে হলে, বোনের মেয়েরা ছেলেরা সবাই একসাথে হলে কিন্তু অনেক মজা লাগে। তো আমরা এখানে বসে একটু গল্প করছিলাম, আর এর মধ্যে মেহেরিমা মানে আমার বোনের মেয়েকে আমার ছেলে দেখেন কিভাবে দুজন মিলে মারামারি করতেছে। মানে সমবয়সী ভাই বোন থাকলে, খালাতো মামাতো ফুফাতো ভাই বোন থাকলে কিন্তু অনেক মজা হয় আসলে, সেটা দাদির বাড়ি হোক আর নানির বাড়ি হোক। আর এই যে দেখেন আমাদের পেলটু কিন্তু অনেক বড় হয়ে গেছে। পেলটু দেখেন একা একাই কিন্তু আপেল খাচ্ছে, আবার বাঘ দেখে আমাকে ভয় দেখাচ্ছে। তার এই যে এটা হচ্ছে মেহেরিমার রুম। তো মেহেরিমার রুমে হচ্ছে পড়ার টেবিলটা অনেক বেশি সুন্দর। তো মেহেরিমা আর আমার ছেলে মানে রিসালাত, ওরা দুজন তো অনেক বেশি খুশি হয়ে গেছে, যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে ওদের। আর সমবয়সী ভাই বোন থাকলে কিন্তু অনেক বেশি মজাই হয় আসলে। আমাদেরও মজা হতো আগে যখন আমরা ছোট ছিলাম। তো এখানে মেহেরিমার গাড়ি দিয়ে আমার ছেলে খেলবে আসলে। ও দেখেন টেনে টেনে নিয়ে আসতেছে, ওকে বলছি যে উঠে আসো উপরে, তারপরে এখানে নিয়ে আসো। তবে না, বাচ্চাদের যেমন ইচ্ছা সেভাবে কিন্তু খেলাধুলা করে আসলে। তো আমার ছেলে কিন্তু মেহেরিমাকে পেলে অনেক বেশি খুশি হয়ে যায়, ওকে ছোটবেলা থেকে চেনে যেহেতু। আর এখানে দেখেন পেলটু কি করতেছে, পেলটু একা একাই উঠতেছে। পেলটু আসলে সবসময় নাকি এরকমই করে। পেলটু আমাকে অনেকদিন পরে দেখছে, তার খালামণিকে আমাকে শুধু একটু পরপর ভয় দেখাচ্ছিল আর কি। আর এখানে দেখেন এরা দুই ভাই বোন কি মজা করতেছে, ওদের মজা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর এই যে আমরা তিন বোন একসাথে বসে একটু গল্প করছিলাম, যেহেতু অনেকদিন পরে আসলে তিন বোন একসাথে দেখা হয়েছে। আর এখানে পেলটু তো আসলে আপেল একবার খাচ্ছে, একবার ফালায় দিচ্ছে, আবার এখানে নিয়ে এসে দেখেন কামড়া কামড়া খাচ্ছে। তো পেলটুটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে।
তো পেলটু আমাকে সুন্দর করে আপেল দিচ্ছিল। তো এরপরে আমরা আবার সবাই মিলে একটু ছাদে গিয়েছিলাম। বিকেল বেলা যদি ফ্যামিলির সবাই মিলে ছাদে যাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে। আর এত বেশি বাতাস ছিল আসলে। তো পেলটু আমাকে এখানে ভয় দেখাচ্ছিল, ওদের বাসার ভিতরে যখন ছিলাম তখনও ভয় দেখাচ্ছিল আমাদের সবাইকে, আবার এখনো দেখাচ্ছে। দেখেন ওর সাথে আমরা কত বেশি মজা করতেছি। আর আমার ছেলে আসলে বেশি কিছু বোঝে না, ওকে আবার ধাক্কাও দেয় মাঝে মাঝে। তো এরপরে আমি আর কি করব, আমি এখানে দোলনাতে বসে ওদের সাথে দৌড়াদৌড়ি করতে করতে আমি অস্থির হয়ে গেছি। এখানে আমি দোলনাতে বসে একটু দোল খাচ্ছিলাম, এখানেও বারবার আসতেছিল ওই। তো গতকালকের বিকেলটা কিন্তু অনেক বেশি ভালো গিয়েছে, সবাই মিলে সুন্দর একটা বিকাল কাটিয়েছি। আর যেহেতু ছাদে অনেক বাতাস হচ্ছিল এর জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছিল। ছাদের এক কোনায় অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, মানে ফুল গাছ। এখান থেকে একটা ফুল ছিঁড়ে আমি আমার কানে একটু গুজিয়ে দিলাম, মানে চুলের এপাশে। তো এখন দেখতে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আজকে আমি নতুন একটা ড্রেস পরেছি, যদিও এই ড্রেসটা আমি ঈদের জন্য নিয়েছিলাম আসলে সাদা বাহারের মধ্যে, তবে আমি দেখেন ঈদের আগে পরে নিয়েছি। যাই হোক, এরপরে আমরা নিচে চলে আসি, এরপরে পেলটুদের সবাইকে বিদায় দিয়ে দেই। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।